আপনি কোন দিকে থাকবেন? কাকে জেতাবেন আপনি? আপনার ভোট কি নরেন্দ্র মোদীকে দেবেন, নাকি যারা দেশটাকে রক্ষা করতে চায় তাদের দেবেন? নরেন্দ্র মোদীর এই দশ বছরে সবচেয়ে বেশি বেকারের জন্ম হয়েছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে আমাদের দেশে সবচেয়ে বেশি কৃষক আত্মহত্যা করেছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে আমাদের দেশে গ্রাম বাংলাতে অসংখ্য কম ওজনের সন্তান জন্মেছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে সবচাইতে বেশি পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে সবচাইতে বেশি আমাদের যারা কর্মের সঙ্গে যুক্ত ছিল তারা কাজ হারিয়েছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে সবচাইতে বেশি স্কুল কলেজ বন্ধ হয়েছে। নরেন্দ্র মোদীর এই দশ বছরে সবচাইতে বেশি পরিযায়ীর সংখ্যা বেড়েছে। কি করবেন, কার পক্ষে থাকবেন আপনি? সবচাইতে বেশি এই দশ বছরেই আমাদের দেশে মা বোনেদের ইজ্জত ভুলণ্ঠিত হয়েছে। এতগুলো বিষয় আপনাদের সামনে আছে, আপনারা কোন দিকে যাবেন ঠিক করবেন আপনারা। তাই তো আমরা বলছি, আমাদের দেশ, আমাদের দেশের রাজ্য যারা চালাচ্ছে, আমাদের রাজ্য, তারা দুর্নীতিতে একবারে গলা পর্যন্ত পৌঁছে গেছে। নেতা মন্ত্রীরা জেল খাটছেন, এটা আমাদের সম্মানের নয়, এটা লজ্জার, এটা লজ্জার। পশ্চিমবঙ্গের মন্ত্রীরা জেলে আছে, মানুষ এটাকে ভালোভাবে নেয় না। আপনারা কি করবেন এবার? যারা আমাদের দেশ চালাতে গিয়ে দুর্নীতির পাকে ডুবে গেছে, গোটা দেশের আজকে নরেন্দ্র মোদী সবচেয়ে বড় দুর্নীতিপরায়ণ প্রধানমন্ত্রী। দেশ স্বাধীন হওয়ার পরে এরকম প্রধানমন্ত্রী দেখা যায়নি। সেই প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। তার বিরুদ্ধেই মামলা করেছে বামপন্থীরা, তার বিরুদ্ধে বা মামলা করেছে সীতারাম ইয়েচুরি, ইলেকট্রিক নির্বাচনী বন্ড। এই ইলেকট্রাল বন্ডের টাকা যে বেআইনিভাবে নেওয়া হয় সেটা প্রমাণিত হয়েছে। কে মামলা করেছে? মামলা করেছে বামপন্থীরা। সব রাজনৈতিক দল টাকা নিয়েছে, একমাত্র দল সিপিএম সে টাকা নেয়নি এবং প্রমাণ করে দিল যে এটা অন্যায়, এ টাকা নেওয়া যায় না। একটা দেশের প্রধানমন্ত্রী এত বড় অন্যায়টাকে পার্লামেন্টে ক্ষমতা আছে বলে সেটাকে আইনে পরিণত করে আইনগতভাবে চুরি করার চেষ্টা করলো। এই জিনিস চলতে থাকলে জিনিসপত্রের দাম কখনো কমতে পারে না, জিনিসপত্রের দাম কখনো কমে না, কমানো যায় না। যতই লড়াই করি না আমরা, এই লড়াইতে জিনিসপত্রের দাম কমবে না, কারণ সরকারটা চালানোর মতন মেরুদণ্ড সরকারের নেই। সেই মেরুদণ্ড ভেঙে দিয়েছে কর্পোরেট। কর্পোরেটরা যা বলবে তাই চলবে, সেভাবেই চলছে আমাদের রাজ্যটা। সেই জন্যে আজকের আমাদের সামনে বিরাট বড় চ্যালেঞ্জ এসেছে, আমরা কোন দিকে যাব, কাকে ভোট দেবেন? আমরা বলছি বামপন্থাদের জেতান। বামপন্থারা নেই বলে আজকের এত বড় বিপদ, বামপন্থারা থাকলে এই বিপদ হতো না। কাকে ভোট দেবেন? তৃণমূলকে ভোট দেবেন? তৃণমূল আর বিজেপির মধ্যে তফাৎ কোথায় পেলেন? কোথায় পাচ্ছেন আপনারা খুঁজে? আপনারা তাকিয়ে দেখুন পার্লামেন্টের দিকে, যখন কৃষক বিরোধী বিল বিজেপি নিয়ে আসছে তখন আমাদের রাজ্য থেকে যারা জিতে গেছে এমপি, তৃণমূলের এমপি, তারা বাইরে হাওয়া খাচ্ছে। যখন বিদ্যুৎ বিল আসছে তখন তৃণমূলের এমপিরা পার্লামেন্টের বাইরে হাওয়া খাচ্ছে। যখন আমাদের মানে কাজের জন্য আট ঘন্টা, তার বাইরে যে বিল আনা হচ্ছে, শ্রম কোড পাল্টে দেওয়া হচ্ছে, এই বিল যখন আনা হচ্ছে তখনও আমাদের রাজ্যের এমপিরা পার্লামেন্টের বাইরে হাওয়া খাচ্ছে। মানেটা কি? নরেন্দ্র মোদী বলেছিল যে আমি দেশটাকে পাহারা দিয়ে দেওয়ার জন্য আছি, আমি হচ্ছি পাহারাদার। কিন্তু আমরা নূতন জিনিস দেখলাম, পাহারাদার হচ্ছে দিদিমণি, পাহারাদার হচ্ছে দিদি দিদিমণির এমপিরা। তাই তো তারা পার্লামেন্টের বাইরে পাহারায় বসে আছে। তুমি আইনগুলো পাশ করে নাও, তোমার মতন করে পাশ করে নাও, কেউ যাতে তোমাকে বাধা দিতে না পারে, তার জন্য আমরা পার্লামেন্টের বাইরে আছি। এই তো তৃণমূল আর বিজেপির মধ্যে বোঝাপড়া। এইটা যদি আমরা সহজ করে বুঝতে না পারি আবারও ভুল হয়ে যাবে। সেই জন্য আমি অনুরোধ করে যাচ্ছি আপনাদের সামনে, এবার আপনারা বামপন্থীদের জেতান। বামপন্থীরা নেই বলে এই জিনিস হচ্ছে। বামপন্থীরা থাকলে অন্তত কৃষক আত্মহত্যা করবে না, বামপন্থীরা জিতলে মা বোনেদের ইজ্জত নিয়ে কেউ অন্তত প্রশ্ন তুলতে পারবে না, বামপন্থীরা জিতলে একটা স্কুল কলেজ বন্ধ হবে না, বামপন্থীরা জিতলে আজকের আমাদের ঘরের ছেলে মেয়েদের পড়াশুনো ড্রপ আউট হবে না, বামপন্থীরা জিতলে পরিযায়ী শ্রমিকের খাতায় যারা নাম লেখাচ্ছে সংখ্যাটা কমবে, আর বামপন্থীরা জিতলে একশো দিনের কাজ একদিনও বন্ধ হবে না। এই জায়গায় আমরা দাঁড়াতে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমি বলছি, আমাদের বিধান লোকসভা কেন্দ্রে তিনজন প্রার্থী, গুরুত্বপূর্ণ তিনজন প্রার্থী, বিজেপি, তৃণমূল, বাম কংগ্রেস। কাকে জেতাবেন আপনারা? কাকে জেতাবেন আপনারা? কি ভাবছেন আপনারা? বিজেপি লোক খুঁজে পেল না, গ্রাম থেকে একজন গৃহবধূকে নিয়ে এসেছেন, যে কোনোদিন পঞ্চায়েতের কোনো কাজে যুক্ত ছিল না, যে সাধারণ মানুষের সামাজিক কাজে যুক্ত ছিল না, কোনো কাজেই সে যুক্ত ছিল না, অথচ তাকে প্রার্থী করা হলো। কেন? রেখা পাত্র কি বলবেন কৃষক আত্মহত্যা কেন করছে তার প্রশ্ন তুলবেন? আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না কেন প্রশ্ন তুলবেন? আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে গোটা ভারতবর্ষে প্রশ্ন তুলবেন? ওদেরকে বলতে হবে আজকের এই সভাগুলোতে, জিজ্ঞেস করতে হবে আমাদের, এই রকম প্রার্থী কেন বাছা হলো? আসলে এইরকম প্রার্থী বাছা হচ্ছে এই জন্যেই, হাত তোলার দরকার আছে ওখানে, হাত তোলাটা খুব দরকার, প্রশ্ন করলে মুশকিল, সেই জন্য হাত তোলা প্রার্থী কিছু দরকার। তাই তো তারা নাটক থিয়েটার যারা করে তাদেরকে প্রার্থী করে নিয়ে আসে, আর যারা এরকম অজানা মানে রাজনীতির সঙ্গে যুক্ত না, এইরকম প্রার্থীদেরকে তারা প্রার্থী করেছে। আসলে কি আপনাদের মনে হয় বসিরহাট লোকসভা কেন্দ্রে কোনো দিনের জন্য বিজেপি জিতবে? জেতার মতন পরিস্থিতি আছে? পশ্চিমবঙ্গের একটা লোকসভা কেন্দ্র, তার নাম হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। সারা রাজ্যে যখন হেরে গেছে সবাই দু হাজার এগারো সালে, সারা রাজ্য থেকে লাল ঝান্ডা প্রায় মাটির সঙ্গে মিশে গেল, কিন্তু বসিরহাটের মানুষ চারজন বিধায়ককে জিতিয়ে তারা বিধানসভায় পাঠিয়েছিল। এই হচ্ছে বসিরহাটের মানুষের চিন্তা চেতনা।
এত উন্নত চিন্তা যাদের আছে তারা এত সহজে বিজেপিকে জিতিয়ে দেবে, আমি তা বিশ্বাস করি না, আমি তা মনে করি না। আমার বিশ্বাস, আস্থা, ভরসা আছে আপনাদের উপর। অন্যদিকে তৃণমূলের যে প্রার্থী আছেন, অসুস্থ প্রার্থী, অসুস্থ জানা সত্ত্বেও তাকে এরকম বিস্তীর্ণ এলাকা, নদী নালাতে তাকে যেতে হবে প্রচার করার জন্যে, পারবে না, শরীর বলছে না, পারবে না, তাকে প্রার্থী করা হলো। আমি চাই আমাদের সম্মানীয় বিধায়ক তিনি, তার শরীর দ্রুত সুস্থ হয়ে উঠুক, সুস্থ হয়ে অন্তত রাজনৈতিক আঙিনায় এসে নামুক, সে বলুক যে বসিরহাট লোকসভার মানুষের সুখ দুঃখের পাশে থাকবে, সে বলুক সে কৃষকের জন্য লড়াই করবে, সে বলুক আমাদের রাজ্যে বেকারদের জন্য লড়াই করবে। যদি আপনাদের মনে হয় এই দুজনের মধ্যে কেউ উপযুক্ত আছে, আপনারা তাদেরকে ভোট দিন, আমরা ভোট চাইব না। কিন্তু যদি মনে হয় তাদের পরিবর্তে বাম গণতান্ত্রিক ফ্রন্ট এবং বাম কংগ্রেসের প্রার্থীকে জেতানো দরকার, তাহলে বিনয়ের সঙ্গে বলবো আপনারা আমাদের প্রার্থীকে জেতান। আমাদের বাম কংগ্রেসের প্রার্থী জিতলে আপনার সন্তানটা দুধে ভাতে থাকবে। আপনাদের বাম কংগ্রেসের প্রার্থীরা জিতলে আমাদের লড়াই, আপনাদের কৃষকের পক্ষে লড়াই, মা বোনেদের হয়ে লড়াই, আদিবাসীদের হয়ে লড়াই, মুসলমানদের হয়ে লড়াই, মাদ্রাসার জন্য লড়াই, স্কুল বন্ধের বিরুদ্ধে লড়াই, কাজের জন্য লড়াই, পেটের জন্য লড়াই, ভাতের জন্য লড়াই, কর্মসংস্থানের জন্য লড়াই, সর্বত্রই আপনাদের এই প্রার্থী থাকবে। আপনারা এইটুকু আপনাদের আমাদের কাছে বিশ্বাস রাখতে পারেন। আমরা কিছু পারি আর না পারি, অন্তত নিরাপত্তার গ্যারান্টি আমাদের আমরা দেব আপনাদেরকে। নিরাপত্তার গ্যারান্টি আপনারা পাবেন, আর কিছু পান না পান, আপনাদের জীবন জীবিকা নিয়ে, আপনাদের ভোটাধিকার নিয়ে কেউ আর ছিনিমিনি খেলতে পারবে না। সেজন্যই বলছি আপনারা লাল ঝান্ডাকে জেতান। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলে ভালো থাকার মধ্য দিয়ে লাল ঝান্ডাকে জিতে আপনারা পার্লামেন্টে পাঠান, যাতে আমরা বসিরহাটের মানুষের হয়ে অন্তত পার্লামেন্টে গর্জে উঠতে পারি, আমরা যাতে পার্লামেন্টে আপনাদের সব কথাগুলো বলতে পারি, সেই বলার সুযোগ অন্তত একটাবার দিন। এই প্রত্যাশা রেখে, এই ভরসা রেখে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বাম ও কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বলছেন আমাদের প্রার্থী কমরেড নিরাপদ সরদার।
কমরেড সভাপতি, কমরেড বন্ধুগণ, বাম কংগ্রেসের নেতৃত্ব এতক্ষণ ধরে আপনাদের সামনে বক্তৃতা করেছেন। আমি আসলে বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসিনি, যেহেতু প্রার্থী একটা সভা হচ্ছে, এখানে একটু উপস্থিত হলে সবাই অন্তত এক ঝলকে সব সবার সঙ্গে দেখাও হয়, সবাই দেখতেও পায়। যেভাবে র্যালি করা হচ্ছে, প্রতিদিন যেভাবে র্যালি হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ব্লকে, সেক্ষেত্রে কিছু মানুষের সংস্পর্শে আসছি, আর বিভিন্ন সভাগুলোতে উপস্থিত থাকলে কিছুটা অন্তত আপনাদের দর্শন হচ্ছে, সেজন্যই আপনাদের সামনে আসা। রাজনৈতিক বক্তব্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে, বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে উপস্থিত করা হয়েছে। এবার নির্বাচনে কি করবেন সেটা আপনারা ভেবে ঠিক করছেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমরা এবার দেশের নির্বাচনে অংশ নিতে চলেছি।
ভারতবর্ষের নির্বাচন, ভারতবর্ষটা কি হবে, ভারতবর্ষটা থাকবে কি থাকবে না? ভারতবর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র কাঠামোর দেশ। পৃথিবীর মানুষ তাকিয়ে থাকে ভারতবর্ষের দিকে। ভারতবর্ষ একমাত্র দেশ যা পৃথিবীর আর কোথাও নেই। ভারতবর্ষে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ এসে সংবিধানের নিয়ম নীতি মেনে ভারতবর্ষে বাস করতে পারে, এইরকম দেশ আর কোথাও খুঁজে পাবেন না। সেই ভারতবর্ষ থাকবে কি থাকবে না, এই নির্বাচনে তার প্রশ্ন উঠে আসছে আজকের। কারণ ইতিমধ্যে বিজেপি দলটা দশ বছর রাজত্ব করেছে। এই দশ বছরে আমাদের সংবিধানের বিভিন্ন ধারা পাল্টে ফেলেছে। এই দশ বছরে আমাদের দেশের ইতিহাস, ভূগোল সব কিছু পাল্টানোর চেষ্টা হচ্ছে। কি হবে দেশটা? দেশটা কি সরাসরি ধর্মের নামে ভাগ হয়ে যাবে? আপনি কোন দিকে থাকবেন? বিজেপি তাই চাইছে। বিজেপি চাইছে আমাদের দেশের সংবিধান পাল্টাতে, বিজেপি চাইছে আমাদের দেশের সার্বভৌমত্ব বিকৃতি করতে, বিজেপি চাইছে আমাদের দেশটাকে ধর্মের ভাগে, ধর্মের নামে ভাগ হয়ে যাক। আপনারা আমাদের দেশের মানুষ। বিজেপির কোন নেতা চাইলো কি চাইলো না, বিজেপির নরেন্দ্র কি চাইলো কি চাইলো না, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দেশটা আমাদের, দেশটা নরেন্দ্র মোদীর না, দেশটা ভারতীয়র, ভারতবাসীর। ভারতবাসী কি ভাবছে এবার তার বিচার হবে। বিচারের ভার এবার ভারতবাসীর উপরে পড়েছে। নরেন্দ্র মোদী আবার যদি ক্ষমতায় চায় তাহলে এরপরে ভারতবাসীর আর বিচারের দায়িত্ব পাবে না। নরেন্দ্র মোদী যা খুশি তাই করবে, আপনি ইচ্ছে থাকলেও পারবেন না। এমনও হতে পারে এটাই আপনার শেষ নির্বাচন। এই সমস্ত প্রশ্ন নানানভাবে ঘুরে ফিরে আমাদের সামনে আসছে। তাই এবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আমাদের লোকসভা নির্বাচন মানে আমরা সকলেই বলি এটা হচ্ছে সাধারণ নির্বাচন, লোকসভার সাধারণ নির্বাচন, সতেরোতম লোকসভার সাধারণ নির্বাচন। এবার সবাই বলছেন তাই আঠারোতম লোকসভার সাধারণ নির্বাচন। আমরা বলছি, বামপন্থীরা বলছি না, এবার নির্বাচন হচ্ছে আঠারোতম লোকসভার অসাধারণ নির্বাচন। কারণ এই নির্বাচনে যে ইস্যুগুলো উঠে এসেছে তা দেশ স্বাধীন হওয়ার পর কখনো এই ইস্যুগুলো মানুষের সামনে তুলে ধরা হয়নি, কারণ তখন প্রয়োজন ছিল না। কিন্তু আজকের আমরা দেখতে পাচ্ছি যারা দিল্লির ক্ষমতায় যাচ্ছে, বিশেষ করে বিজেপি, বিজেপি মানে আরএসএস পরিচালিত একটা দল, যে দল ধীরে ধীরে আমাদের দেশের সব কিছু সার্বভৌমত্ব থেকে শুরু করে সংবিধানকে পাল্টানোর চেষ্টা করছে। তাই আজকের গুরু দায়িত্ব আপনাদেরকেই পালন করতে হবে, ভোটারদেরকেই পালন করতে হবে। আপনার ভোট আপনাকেই দিতে হবে, আপনার ভোট আপনাকেই রক্ষা করতে হবে, আপনার বুথ আপনাকেই পাহারা দিতে হবে। এই দায়িত্ব আপনাদের সকলকে নিতে হবে, তবেই আপনার দেশটাকে রক্ষা করতে পারবেন। দেশটা যখন বারে বারে বিপদের মধ্যে পড়েছে, দেশের মানুষ যখন বিপদের মধ্যে পড়েছে, দেশ স্বাধীন হওয়ার আগে আমরা দেখেছি যারা স্বাধীনতার লড়াই লড়াই করেছেন তারা আপামর জনসাধারণের সামনে তাদের নীতি আদর্শের কথা তুলে ইংরেজকে তাড়িয়েছেন। আজকের আমাদের দেশ বড় বিপদের মধ্যে, দেশের মানুষ বড় বিপদের মধ্যে, এ দায়িত্ব কে বা কারা নেবে?
কোন রাজনৈতিক দল দায়িত্ব নেবে? কেউ দায়িত্ব নিতে সাহস পায়নি। আমাদের আমাদের পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, তিনি প্রথম প্রশ্নটা তুলেছিলেন, কংগ্রেসের সঙ্গে কথা বলতে গেলেন যে ভারতবর্ষ বড় বিপদের মধ্যে, দেশ বড় বিপদের মধ্যে, আমাদের মানুষ বড় বিপদের মধ্যে আছে, আসুন আমাদের দায়িত্ব হচ্ছে দেশটাকে রক্ষা করা। আগে তো দেশটাকে রক্ষা করি, দেশটাই যদি না থাকবে আপনার দলটা থাকবে কোথায়? সিপিএম থাকবে কোথায়? কংগ্রেস থাকবে কোথায়? কোনো দলের কোনো অস্তিত্ব থাকবে না। সকলের দায়িত্ব এই মুহূর্তে একজোটে সকলে একসঙ্গে চলে অন্তত দেশটাকে রক্ষা করা। এক কথায় রাজি হয়েছেন কংগ্রেসের নেতারা, সীতারামের এক কথায় রাজি হয়েছেন কংগ্রেসের নেতারা। তাই তো আজকের এই নির্বাচনের পর যে ইতিহাস রচনা হবে, সেই ইতিহাস আগামী দিনে আমাদের ঘরের ছেলে মেয়ে পড়বে, সেই ইতিহাসে লেখা থাকবে বাম কংগ্রেসের নেতাদের নাম। কারণ দেশটা বড় বিপদের মধ্যে ছিল, সেই সময় আর কেউ দায়িত্ব পালন করেনি, দায়িত্ব পালন করেছে এরা। তাই তো ইন্ডিয়া জোট হয়েছে। আজকের অনেকে অনেক কথা বলছেন, ওসব ছেড়ে দিন। তাদের দেশটাকে রক্ষা করার জন্য এরা জান প্রাণ লড়িয়ে দিয়েছে। সব কাজ ফেলে দিয়ে, পার্টির কাজ ফেলে দাও, আগে দেশটাকে রক্ষা করো। তাই তো সীতারামরা ছুটে বেরিয়েছে গোটা দেশে, গোটা দেশে সব বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করো, নির্বাচনে লড়ো। আজকের সেই লড়াই হচ্ছে।